বোনের শ্বশুরবাড়িতে ভাইয়ের চিঠি, বোন বিয়ে দিয়েছি, লাইসেন্স করা কাজের বুয়া দেইনি, সমাজ এবং ধর্ম মেনে বোন বিয়ে দিয়েছি। পরিবারের সবার কলিজার টুকরা, দুই নয়নের মণি, আমার প্রাণ। তার চোখের এক ফোঁটা কষ্টের পানি। বোনের চোখে যদি কোনো আঘাতের চিহ্ন পাই, চুপচাপ বসে থাকবো না, ধ্বংস করে দেব সব কিছু। মেয়েরা বিয়ের পর সব থেকে বেশি আপন ভাবে তার স্বামীকে, কিন্তু একটা সত্যি কথা কি জানেন? সব স্বামী মেয়েদের আপন হয় না। ভালোবাসার সংজ্ঞা কি জানেন? তাদের কাছে শুনে আসুন যারা বোকার ন্যায় দূর থেকে দেখে গেছে, কাছে আসার সাহস পায়নি। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকা ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবেন না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। কেউ যদি তোমাকে গালাগালি করে, তুমি চুপ করে থাকবে, কেননা সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। পরের রোজগারে রোজবাগ খাবার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। রাস্তায় গেউ গেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে চাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে দেই। সম্পর্কে মনের টান না থাকলে সেখানে ভালোবাসা তো দূরের কথা, ভালোবাসাটাও আসে না। জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। নির্বোধরা আগে কথা বলে, তারপর চিন্তা করে। কিছু কিছু মুহূর্ত স্বল্পস্থায়ী হলেও স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী হয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে ফেলে, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার বেশি কষ্ট পায়। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়, বাস্তবে না। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, তাকে করো না যে বেইমানি করেছে। আগের দিনে মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন সত্য কথা বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। তিনটি জিনিস কখনো ফিরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময়, ভেঙে যাওয়া বিশ্বাস। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথে থাকা কঠিন হয়ে যায়। বিশ্বাস রক্ষা করতে শিখুন, কারণ একবার কারোর উপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলো মিথ্যা মনে হয়। যে তোমাকে গভীর ভালোবাসে সে এই দুইটি কাজ আপনার জন্য করবে।
এক, আপনার মন খারাপের সময় হাসির কারণ। দুই, সে তোমাকে কখনোই ছেড়ে ফেলে যাওয়ার কথা বলবে না। জন্ম মানুষের আসল পরিচয় নয়, আসল পরিচয় মানুষের কর্মে। বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো মতো বড় বাড়ি, অথচ ছোট পরিবার। খাওয়া দাওয়ার অভাব নেই, কিন্তু খাবার খাওয়ার মানুষ নেই। বিবাহিত পুরুষ টেনশন করলে বিজ্ঞান বলে ওই পুরুষ যেন তার স্ত্রীর সঙ্গে কথা বলে, কারণ স্ত্রীর আওয়াজ তার শরীরে অক্সিটোসিন নামক কেমিক্যাল নিঃসরণ করে, যার কারণে স্বামী যতই ডিপ্রেশনে থাকুক, স্ত্রীর সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। একজন মা বলেন, বিয়ের 5 বছর পর আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। আমার কোলে 3 বছরের এক ফুটফুটে ছেলে। শুধুমাত্র ছেলের চিন্তা করে নিজের জীবনের সব সুখ ত্যাগ করে দিয়ে ছেলেকে নিয়েই বেঁচেছিলাম। আজ 40 বছর পর আমার সেই ছোট্ট খোকা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে। কাউকে ধোঁকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রেখো সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। একজন পুরুষের টেনশন যদি 100 নারীর মধ্যে ভাগ করে দেয়া হতো, তাহলে 99 জন নারী পাগল হয়ে যেত। নিজের স্ত্রীর দিকে তাকালে চোখের গুনাহ মাফ হয়ে যায়, স্ত্রীর হাত ধরে রাখলে হাতের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে স্ত্রী নিজের স্ত্রীকে অবহেলা অত্যাচার করেন কেন? কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। নারী যতই রেগে থাকুক না কেন, শখের পুরুষের ছোঁয়া পেলে সে শান্ত নদীর মতো হয়ে যায়।